We want justice.
নয় অগস্ট থেকে বাইশে সেপ্টেম্বর আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পঁয়তাল্লিশ দিন পর কবে ধরা পড়বে এই নারকীয় কাণ্ডের দোষীরা? এই প্রশ্ন তুলে ফের পথে নামল নাগরিক সমাজ। দক্ষিণের বেহালা থেকে খাস কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল, গড়িয়াহাট থেকে যাদবপুর, ফের স্লোগান বিক্ষোভে মুখরিত হল রাজপথ।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
দ্রুত বিচারের দাবিতে গর্জে উঠলেন শিল্পী থেকে সাধারণ মানুষ। নিজেদের শিল্প সৃষ্টিকে হাতিয়ার করে রবিবার রাসবিহারীর তপন থিয়েটারে একসঙ্গে প্রতিবাদে সামিল হলেন চিত্রশিল্পী থেকে সঙ্গীত শিল্পী, নাট্য ব্যক্তিত্ব থেকে অভিনেতা ও পরিচালকেরা। কখনো প্রতিবাদের মাধ্যম হলো রং তুলি আর ক্যানভাস, আবার কখনো গানে গানে উঠল দুষ্টের দমনের বার্তা।
বিচার তো পাওয়া যায়নি। বিচার যতদিন না পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত এই প্রতিবাদ চলবে। এবং এই প্রতিবাদে এখন যে মানে প্রচুর সাধারণ মানুষকে দেখছেন, এই সাধারণ মানুষ কেবলমাত্র এই ঘটনায় যে রাস্তায় নেমেছেন তা তো নয়, তেরো বছরের যে চূড়ান্ত অবস্থা তারা চোখের সামনে দেখেছেন তার পরিপ্রেক্ষিতে রাস্তায় নামছেন।
বেহালা শখের বাজার থেকে বেহালা থানা পর্যন্ত মিছিল করেন বিয়াল্লিশটি স্কুলের প্রাক্তনীরা। স্লোগানের পাশাপাশি প্ল্যাকার্ড হাতে চলে প্রতিবাদ, যেখানে দেখা গেল চিকিৎসক থেকে আইনজীবী সহ বিভিন্ন পেশার মানুষজনকে।
প্রশাসন আড়াল করছে অপরাধীদের, খুনিদের, ধর্ষকদের। তার প্রতিবাদে মানুষ সোচ্চার হয়েছেন, মানুষের ভিড় প্রতিদিন বাড়ছে। আর যত প্রতিবাদী কণ্ঠস্বর রোধ করার চেষ্টা করছে সরকার এবং প্রশাসন, তত মানুষের জেদ বাড়ছে, তত মানুষের ভিড় বাড়ছে।
টানা বিয়াল্লিশ দিনের আন্দোলনের পর ফের আংশিকভাবে কাজে ফিরেছেন জুনিয়র ডাক্তাররা, কিন্তু তারপরেও এতটুকু কমেনি আরজিকর কাণ্ডের প্রতিবাদের ঝাঁঝ। রবিবার রুবি মোড় থেকে গড়িয়াহাট পর্যন্ত নাগরিক মিছিলে পা মেলালেন অসংখ্য মানুষ।
এখনো মেয়েদের নিরাপত্তা কর্মক্ষেত্রে সুনিশ্চিত নয়। স্বাস্থ্য দপ্তর এখনো ঘুঘুর বাসা, সেখানে কোনো রকম ভাবে এখনো কোনো স্টেপ নেওয়া হয়েছে বলে আমাদের কাছে কোনো খবর নেই।
আমার জন্মভূমি সে যে আমার।
ঢাকুরিয়া থেকে গড়িয়াহাট পর্যন্ত মিছিল করেন কার্মেল স্কুলের প্রাক্তনীরা। গান গেয়ে গিটার বাজিয়ে প্রতিবাদে সামিল হন যাদবপুরের এনকে পাল স্কুলের প্রাক্তনীরা।
আমার একটি মেয়ে আছে, তার কথা যখন আমি ভাবি তখন আতঙ্কে আমার বুকের মধ্যে ছলাৎ ছলাৎ করে ওঠে আর কি। কানে টান পড়েছে। এখন আমি চাইছি যে নাটক করা ছাড়ো, সিবিআইয়ের কাছে দাবি করছি মাথা ধরে টানো।
শহরের অন্যতম প্রাণকেন্দ্র ভিক্টোরিয়া মেমোরিয়ালের দক্ষিণ গেটে নাগরিক প্রতিবাদে সামিল হতে দেখা গেল প্রাক্তন পুলিশ কর্তাদের।
মানে সমাজের সর্বস্তরের মানুষকে যেভাবে নাড়া দিয়েছে, এত স্বতঃস্ফূর্ত আন্দোলন তো আমরা পুলিশের চাকরিতে যে আন্দোলন দেখেছি সেগুলো স্পন্সর্ড। আমি সিবিআইকে অনুরোধ করব যাতে কেসটা ঠিক মতো যথাযথভাবে তদন্ত করে দোষীদের কেউ যেন ছাড়া না পায়।
এই দিন একই প্রতিবাদের ছবি দেখা গেল উত্তর কলকাতার কাঁকুরগাছি এলাকাতেও। অনির্বাণ বিশ্বাস, ঝিলম করঞ্জাই ও সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda.